পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন, সেজন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
করে দিছি
দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখন নো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন।
madam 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 madam.
আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে।
বাংলাদেশ পুলিশের একশো চার জনকে সহকারী পুলিশ সুপার থেকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দেওয়া হয়েছে। এর মধ্যে একশো দুই জনকে স্বাভাবিক এবং দুজনকে ভূতাপেক্ষভাবে পদোন্নতি দেওয়া হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে পৃথক দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। আজ বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। আগামী আটাইশ ফেব্রুয়ারি থেকে সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হয়েছে গাজীপুর মহানগরীর সারাব এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেল বিভাগের চোদ্দটি কারখানা। একই সঙ্গে সব শ্রমিককে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। বুধবার প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সই করা এক নোটিশে এই ঘোষণা দেওয়া হয়। নোটিশে বলা হয়েছে, কারখানায় কোনো কাজ না থাকার কারণে গত বছরের ষোলো ডিসেম্বর এবং পাঁচ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় অনুযায়ী সংশ্লিষ্ট ধারা মোতাবেক কারখানাগুলোতে লে অফ ঘোষণা করা হয়। কোনোভাবেই কাজের সংস্থান না থাকায় কারখানাগুলোতে ষোলো ধারা এবং তদানুযায়ী ধারা মোতাবেক কারখানার সব শ্রমিককে আঠাশ ফেব্রুয়ারি থেকে ছাঁটাই করা হলো। প্রতিষ্ঠানগুলোর সব কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হলো। ছাঁটাইকৃত শ্রমিকদের আইন ও বিধি অনুযায়ী তাদের পাওনাদি দেওয়া হবে। এই পাওনাদি আগামী নয় মার্চ থেকে কার্যক্রমে পরিশোধ করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করতে হবে, এমন মন্তব্য করায় দুঃখ প্রকাশ করেছেন দলটির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। বুধবার বিএনপির মিডিয়া সেলের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বরকত উল্লাহ বুলু বলেন, ছাব্বিশ ফেব্রুয়ারি কুমিল্লা মহানগর বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে তার বক্তব্যের একটি জায়গায় তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করতে হবে এই কথাটি মনের অজান্তে বলে ফেলেছেন। তার বক্তব্যে এই বাক্যটি উচ্চারণ করা মোটেও শোভন হয়নি। আকস্মিকভাবে উচ্চারিত এ ধরনের বক্তব্যের জন্য দলের নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের মনে আঘাত এনেছে। তার এ বক্তব্যের সাথে দলের নেতাকর্মীদের কোনো সম্পর্ক নেই বলেও উল্লেখ করেন তিনি। অজ্ঞাতবশত উল্লেখিত বক্তব্যের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন এই নেতা।
প্রিমিয়াম ময়দা থেকে তৈরি, প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্ট। প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
Pran, the taste of life.
মশলা জাতীয় ফসল ধনিয়া চাষে শরীয়তপুরে সুনাম দীর্ঘদিনের। বাজারে ধনিয়ার কদর থাকায় কয়েক বছর ধরে জেলা জুড়ে বাড়ছে আবাদ। উৎপাদন খরচ কম আর দাম ভালো পাওয়ায় দিন দিন কৃষকেরা ঝুঁকছেন চাষে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে জেলার ধনিয়া আবাদের লক্ষ্যমাত্রা ছিল ছয় হাজার ছাপ্পান্ন হেক্টর জমিতে, আবাদ হয়েছে ছয় হাজার দুইশো আশি হেক্টর জমিতে। স্থানীয় কৃষক ও সরেজমিনে জানা যায়, জেলার বিভিন্ন এলাকায় এখন শুধু চাষ হচ্ছে ধনিয়া, পরিচর্যায় ব্যস্ত কৃষকও। আবহাওয়া অনুকূল থাকায় চলতি মৌসুমে বেশ ভালো ফলন হয়েছে। বাজার মূল্য ভালো থাকায় চড়া দামে বিক্রি আশা কৃষকদের। পাশাপাশি সরকারিভাবে সার ও বীজ নিয়ে পাশে থাকার দাবি তাদের।
গত বছরের তুলনায় এবছর ধনিয়া অনেক বেশি বুনছি, বেশি লাগাইছি, কিন্তু যদি ফলন ফলন ভালো হয়েছে এবং বেশি দামে বিক্রি করতে পারি তাহলে আমরা লাভবান হতে পারব।
ধনিয়ার বাজারও ভালো, পাঁচ হাজার ছয় হাজার টাকা ধনিয়ার মন। আমরা ওই ধনিয়াটা চাষ বেশি আমাগো, আমরা ওই সব ফসলের তো ধনিয়াটা ভালো মনে করি, ওটার দামও ভালো।
ধনিয়া একটি মশলা জাতীয় ফসল, এর বাজারে ব্যাপক চাহিদা আছে।
মাঠে যা দেখলাম তাতে ফলন খুব ভালো হবে আশা করছি। এবং এখানে একটা বাজার আছে কাজিরহাটে, প্রতিদিন কয়েক লক্ষ টাকার এখানে ধনিয়া বেচা কেনা হয়, আশপাশের জেলা থেকে কৃষক এবং ব্যবসায়ীরা আসেন। তা আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যারা যেন ধনিয়ার চাষ অব্যাহত রাখেন এবং আমরা বাজারের খোঁজ নিয়েছি এবং কৃষকদের আমরা উদ্বুদ্ধ করি, ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করি, তারা যেন ন্যায্য দামে ফসলটা কেনার ব্যবস্থা।
শরীয়তপুর পৌরসভার মূল গেটের সামনে একটি ময়লার ভাগাড়কে সূর্যমুখীর বাগানে পরিণত করা হয়েছে। সূর্যমুখী ফুলের নয়াভিরাম দৃশ্য দেখতে কেউ আসছেন বন্ধু বান্ধব নিয়ে, আবার কেউ আসছেন পরিবার পরিজনদের নিয়ে। ব্যতিক্রম এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী।
সবুজের মাঝে এ যেন হলুদের রং ছটা। প্রকৃতিতে সামান্য বাতাসেই হেলে দুলে নেচে যাচ্ছে হাজারো সূর্যমুখী। অবাক করা বিষয় হলো, এটি কোনো ফসলের মাঠ নয়, পুরনো একটি ময়লার ভাগাড় আর ঝোপঝাড় সরিয়ে শহরের প্রাণকেন্দ্রে করা হয়েছে সূর্যমুখীর আবাদ। ফুলের এই নয়নাভিরাম দৃশ্য দেখতে কেউ আসছেন বন্ধুবান্ধব নিয়ে, আবার কেউ আসছেন পরিবার পরিজনদের নিয়ে। সুন্দর মুহূর্তগুলো করছেন ফ্রেমবন্দি।
পৌরসভার সামনে দিয়ে একটা সময় হাইটে যাওয়া যেত না, প্রচুর ময়লা ছিল। সদরের মধ্যে এই প্রথম এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে মানে ফুল চাষ করা হয়েছে, একটা বিনোদন কেন্দ্রের মতো হয়েছে। সবাই আসে ঘুরতে, ছবি তুলতে। সচরাচর গ্রামে হয় এটা, কিন্তু এই প্রথম আমাদের এইখানে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা অনেক খুশি।
এখানে একটা ফিডব্যাক আছে, যেমন সূর্যমুখী চা ইয়া সূর্যমুখী ফুল থেকে আমরা অনেক তেল পাবো, এই তেলটা বিক্রি করে পৌরসভার অনেক আর্থিক উন্নয়ন হতে পারে।
এখন এই জায়গাটি আগে এক সময় ময়লা ফেলা হইতো, এই জায়গা থেকে আমরা পৌরসভার যত ডাম্পিং করতাম অন্য জায়গায়, কিন্তু এখন এই জায়গার ময়লা ঠেলা সরায় নতুন যে আমাদের পৌরসভার প্রশাসক আছে তিনি এই সুন্দর ফুল গাছ লাগানোর উদ্যোগটা নিয়েছে।
একটা সময় শরীয়তপুর পৌরসভার মূল গেটে শহরের প্রধান সড়ক লাগোয়া স্থানটি ছিল পৌরসভার সেকেন্ডারি ডাম্পিং জোন। বছরের পর বছর ধরে জায়গাটিতে রাখা ময়লা আবর্জনার দুর্গন্ধে পৌরসভায় প্রবেশ কিংবা প্রধান সড়ক দিয়ে যাওয়া মুশকিল ছিল পথচারীদের। কয়েক মাস আগে শরীয়তপুর জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক পিঙ্কি সাহাকে পৌর প্রশাসক নিযুক্ত করা হলে তিনি উদ্যোগ নিয়ে ময়লার ডাম্পিং জোনকে সরিয়ে গড়ে তোলেন গ্রিন স্পেস। প্রায় চুয়াল্লিশ শতক জমিতে আবাদের পরিকল্পনা নেন সূর্যমুখীর।
পৌরসভার সামনে আমরা আপনারা এখন যে সূর্যমুখী বাগান দেখতে পাচ্ছেন, ওটা আসলে ছিল আমাদের একটা সেকেন্ডারি ডাম্পিং স্টেশন। তো আমরা আসলে চিন্তা করেছি যে শহরের প্রাণকেন্দ্রে পৌরসভা, যেটা নাগরিক সেবার অন্যতম কেন্দ্র, সেই নাগরিক সেবা কেন্দ্রের সম্মুখের উন্মুক্ত জায়গাটিকে আমরা শহরের প্রাণকেন্দ্র, শহরের গ্রিন স্পেস হিসেবে পরিকল্পনা করেই আমাদের এই সূর্যমুখী বাগানের তৈরি করার মূল পরিকল্পনা আসে আমাদের। পৌরবাসী সূর্যমুখী বাগানে এসছে, পরিবার পরিজন নিয়ে সময় কাটাচ্ছে, তাদের বিনোদনের একটু সুযোগ তো তৈরি হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত যে পৌরবাসীকে আমরা এই সুযোগটুকু করে দিতে পেরেছি।
পৌরসভা কর্তৃপক্ষের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। তাসলিমা তিথি, jago news.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার বিদেশি সহায়তা চুক্তির নব্বই শতাংশের বেশি বন্ধের কথা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। বিশ্বজুড়ে ষাট বিলিয়ন ডলারের সহায়তা বন্ধ করতে যাচ্ছে দেশটি। মূলত যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে যে উন্নয়ন ও মানবিক সহায়তা দিয়ে থাকে তার অধিকাংশই বন্ধ করতে যাচ্ছে মার্কিন নতুন প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিত্র ইলন মাস্ক ফেডারেল সরকারের আকার কমানোর প্রচেষ্টায় বিদেশি সাহায্যকে প্রায় অন্য যে কোনো লক্ষ্যের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। তাদের দাবি, এই সংস্থার মাধ্যমে মার্কিন অর্থের অপচয় হচ্ছে। এর আগে ইউএসএআইডি এর প্রায় সব কর্মীকে ছাঁটাই বা প্রশাসনিক ছুটিতে পাঠানোর পরিকল্পনার কথা জানায় ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের অধীনে সরকারি ব্যয় সংকোচের জন্য নতুনভাবে প্রতিষ্ঠিত গভর্নমেন্ট এফিসিয়েন্সি বিভাগের নেতৃত্বে থাকা ইলন মাস্ক কার্যত ইউএসএআইডিকে বন্ধ করার উদ্যোগ নিয়েছে।